ফুলফিল করানোর যে প্রচেষ্টা সেটা চলছে এবং টিআরবিটির মাধ্যমে যাতে পরীক্ষা নিয়ে আমাদের স্কুলগুলোতে টিচার দেওয়া যায়, non teaching, teaching, non teaching staff দেওয়া যায়, যেমন জেআরবিটি আছে, টিআরবিটি আছে, এই পরীক্ষাগুলোর মাধ্যমে যাতে দেওয়া যায়, সেই প্রচেষ্টায় আমাদের মাননীয় যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট কাজ করছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুযায়ী কি ডিএ আপনারা পাবেন মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ।
পাবেন?
ডিএ তো আমাদের পাওয়ার কথা, 22% ডিএ আমাদের বাকি হ্যাঁ,
পাবেন আপনারা?
তো আশা রাখছি।
আচ্ছা, আশা রাখছি আমরা পাবো।
এটাও আশা না?
হ্যাঁ।
তারপরে 8th pay commission?
হ্যাঁ, 8th pay commission publish হলে তো অবশ্যই আমাদেরও রাজ্যেও সেই 8th pay commission হবে। সেটা আমাদের, আমরা
লাস্ট পে কমিশন কবে পেয়েছিলেন আপনারা?
Last pay commission আমরা পেয়েছিলাম 2016-তে, তার রিভিউ।
2016।
হ্যাঁ, 2016-তে রিভিউ পেয়েছিলাম।
ঠিক আছে।
হ্যাঁ, তারপর তো না, তারপর তো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোনো পে কমিশন করানো হয়নি।
এরপর আশা করছেন
হ্যাঁ, কিন্তু আমাদের স্টেটে আমাদের সরকার আসার পর আমাদের একটা বেনিফিট ফ্যাক্টর দিয়েছিল, যেটা ফিটমেন্ট ফ্যাক্টর আমরা বলি। সেই ফিটমেন্ট ফ্যাক্টর 0.32 বাড়িয়েছিল, যে বাড়ানোর ফলশ্রুতিতে আমাদের যে ইয়েটা, বেসিকটা এমন একটা জায়গায় আজকে মোটামুটি পৌঁছছে, যেটা আমরা ডাল ভাত খেয়ে চলতে পারছি। এটা অস্বীকার করার কোনো কারণ নেই। যদি এই 0.32% ফিটমেন্ট ফ্যাক্টর না দেওয়া হতো, তাহলে আমাদের কিন্তু ভীষণ সমস্যা হতো। কারণ ওইখানে আমাদের বেসিকটা বেশ বেড়েছে।
GT and PGT?
হ্যাঁ।
Upgradation from GT and GT,
GT to PGT.
GT to, হ্যাঁ, ওইটা একটা সমস্যা। এটা সারা রাজ্যের ক্ষেত্রে, শুধু এটা আমাদের গ্রান্ট ইন এইডের ক্ষেত্রে না, আমাদের যারা সরকারি শিক্ষকরা রয়েছেন তাদের ক্ষেত্রেও সেই সমস্যাটা আছে। মানে পারমিশন নিয়েও পড়াশোনা করার পরও দেখা যাচ্ছে যে ওরা যদি জিটি হিসাবে জয়েন করেন, যে জিটি থেকে যাচ্ছে, হ্যাঁ, ওরা কোনোভাবেই পিজিটি হতে পারছেন না বা ফিনান্সিয়ালও বেনিফিট পাচ্ছেন না। তো এখন তো আবার যে সিস্টেম, সেই সিস্টেম টিআরবিটির পরীক্ষার মাধ্যমে হয়তো পিজিটি হতে হবে। তো সেই বিষয়টাও আমরা চাইছি যে একটু যদি বেনিফিটটা দেওয়া হয়, যারা একটা পার্টিকুলার টাইম ধরে, কারণ সমস্ত ইয়েগুলো তো হয় প্রসপেক্টিভ থিঙ্কিং এ, রেট্রোস্পেক্টিভ তো আর কিছু হয় না। তো প্রসপেক্টিভ থিঙ্কিং করে যদি একটা টাইম ধরে, টাইম বাউন্ড করে এই কাজটাও যদি করা হয় মাননীয় গভর্নমেন্টের কাছে, সেটাও আমাদের একটা অনুরোধ থাকবে।
Number 14 is service tenure extending to 62 years.
হ্যাঁ, extended to 62 years.
এটা কি আদৌ কি সম্ভব এটা?
এটা আমাদের সংগঠনের
এই ডিমান্ডটা তো আপনার অনেক আগের থেকে, 2012 না, এর আগের থেকে, অনেক আগের থেকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সেই ডিমান্ডটা যেহেতু কলেজ যে 65 ইয়ার্স করার একটা প্ল্যান চলছে, হ্যাঁ, আমাদের সংগঠনের পক্ষ থেকে
প্ল্যান তো আপনার 2018-র আগের থেকেই বলছিল।
আগের থেকে এবিআরসিএম আসার পর এই কলেজের যে 62টাকে 65 ইয়ার্স করার একটা প্ল্যান চলছে, সেই জায়গাতে আমাদের অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ, যেটা আমাদের সেন্ট্রাল কমিটি নিউ দিল্লি, ওইখান থেকে একটা দাবি উঠছে কলেজকে 65 করতে হবে। তো সেই জায়গাতে আমাদেরও যারা শিক্ষকতা করি, তাদেরও একটা সরকারের কাছে, মাননীয় সরকারের কাছে একটা দাবি থাকবে যে এই বিষয়টাও যাতে 62 ইয়ার্স করা যায় কিনা না, সেই বিষয়ে চিন্তা করা যায়।
আচ্ছা।
এবার হচ্ছে যে আপনি বললেন যে এবার আপনারা কি গভর্নমেন্টের কাছে কোনো ডেপুটেশন বা কোনো ডিমান্ড প্লেস করেছেন আপনারা স্টেট গভর্নমেন্টের কাছে?
এটা আমাদের যে নেক্সট কনভেনশন হবে 7 তারিখ, সেই 7 তারিখ কনভেনশনের সমস্ত বিষয়গুলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের শিক্ষামন্ত্রী ওনার হাতে আমরা তুলে ধরব।
না না, আমি এটা বলছি না। আমার কথা হচ্ছে যে আপনারা সংগঠন তো আসছেন না, ঠিক আছে?
না। হ্যাঁ।
2017 তো ফর্ম হয়েছে।
হ্যাঁ,
এইবার ডিমান্ডগুলো, এই ডিমান্ডগুলো কি আপনারা কি স্টেট গভর্নমেন্টের কাছে প্লেস করেছিলেন কোনোদিন?
হ্যাঁ, এর আগে প্লেস করেছিলাম।
লাস্ট কবে করেছিলেন?
লাস্ট তো আমাদের লাস্ট কনভেনশন
না, এর আগে আমরা করেছিলাম, তার মধ্যে অনেকগুলি ডিমান্ড আমাদের
আমাদের ফুলফিল হয়েছে।
করেছিলেন এটা?
আমরা আমাদের লাস্ট কনভেনশনের যে বিষয়গুলো হ্যাঁ, 22-তে আমরা তুলে ধরেছিলাম।
22।
তার মধ্যে থেকে যে সমস্ত স্কুলগুলোর যে একেবারে ভগ্নপ্রায় অবস্থা ছিল, একেবারে ভগ্নপ্রায়, একবারে ছাত্রই যেতে পারে না।
ঠিক আছে, আমি ওই প্রসঙ্গে আমি পরে আসছি।
ওই বিষয়গুলো
আমার কথা হচ্ছে যে আপনাদের টিচারদের যে সমস্যাগুলো, আপনারা এখানে যে ডিমান্ডগুলো করেছেন, বিশেষ করে 17টা পর্যন্ত, 1 টু 17, ঠিক আছে?
হ্যাঁ।
এটা তো টিচারদের প্রবলেম, সমস্যা ওদের, ওনাদের। তো আপনারা এই ব্যাপারে আপনারা কি অ্যান্সার পেয়েছেন গভর্নমেন্ট থেকে?
বিগত যে ইয়ে ছিলেন, আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, ওনার কাছে এগুলো আমরা সাবমিট করেছিলাম।
কি বলেছিলেন?
এবং কিছু কিছু ক্ষেত্রে তো কিছু কিছু পরিবর্তন এসছে এবং যেগুলো পরিবর্তন এসছে সেগুলো কিন্তু এখানে আমরা দিইনি।
কিরকম পরিবর্তন?
যেমন কিছু কিছু স্কুল বাড়ি একেবারে নতুন করে নির্মাণ হচ্ছে, যেটা একেবারে ভগ্নপ্রায় অবস্থা আছে, প্রায় 7-8টা স্কুল আছে।
না, আমার প্রশ্নটা কিন্তু হচ্ছে আরেক রকম। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনাদের যে ডিমান্ড, মানে টিচারদের যে প্রবলেমগুলো, এই বিষয়ে আপনার এডুকেশন মিনিস্টার রতন নাথ কি বলেছিলেন?
হ্যাঁ। হ্যাঁ। এই তো এরপর থেকে তো শুরু হলো আমাদের grant in aid rule যেটা, আরওপি যেটা, সেই আরওপিটা পরিবর্তন করা। প্রথম উনি যেটা ডিসাইড করেছিলেন যে এই আরওপি যদি আমরা সংশোধন না করি তাহলে সেটাকে আমরা হ্যাঁ, আরওপি 2020 তো বেরিয়েছে, বেরোনোর পরে নতুন যে সিদ্ধান্ত সেটা হলো টিআরবিটি এবং জেআরবিটির মাধ্যমে টিচিং এবং নন টিচিং স্টাফ।
আরওপি চেঞ্জ হয়েছে? আপনাদের এখন টিচারদের স্ট্রেংথ কত?
এখন তো একদম কম, সারা রাজ্যে 1000 সামথিং আছে, খুব বেশি নেই, 1000 থেকেও।
স্কুল কতগুলো আছে?
টোটাল 42টা স্কুল।
টোটাল 42?
42।
রান করছে 42?
হ্যাঁ, 42 রান করছে।
এর মধ্যে প্রাইমারি কত? 11?
প্রায় 10।
10?
আর 29 secondary, higher secondary.
Student strength কত?
26,000-এর মতো স্টুডেন্ট আছে টোটাল।
সব কি ইংলিশ মিডিয়াম?
না, না, কারণ আমরা ওইখানে আরেকটা জিনিস, আপনি এই 7 নম্বর যে পয়েন্টটা, 7 নম্বরটার পয়েন্টটাকে আমি খুব ফলো করতে চাইছি, কারণ আমরা সমগ্র শিক্ষার কোনো গ্রান্ট পাই না। হ্যাঁ, কারণ এর আগে যখন ইয়ে ছিল, মাধ্যমিক শিক্ষা আর সর্বশিক্ষা, তখন একবার শুধু আমরা স্কুল গ্রান্ট হিসাবে আমাদের ছেলে মেয়েদের ড্রেস গ্রান্টটা পেয়েছিলাম। এরপরে সেটাকে সমগ্র শিক্ষা করা হয়েছে, সেটাও তো অনেক আগের ঘটনা, আপনাদেরও জানা আছে। এরপর থেকে 2016-তে যে কোনো কারণে থেকে আমরা আর কোনো গ্রান্ট সেখান থেকে আমরা পাই না। তো যার ফলে আমরা কম্পোজিট গ্রান্ট যেগুলো আছে, যেমন ধরুন ড্রেস গ্রান্ট, ধরুন স্পোর্টস গ্রান্ট, যেমন ধরুন এক্সকারশন গ্রান্ট, তারপরে এখান থেকে আরো বিভিন্ন গ্রান্ট থাকে না।
আরেকটা বিষয় স্যার, ব্যাপারটা হচ্ছে যে mid day meal নিয়ে একটা কমপ্লেন প্রায়ই আসে।
হ্যাঁ।
ঠিক আছে, এই ব্যাপারটা আপনাদের কি ব্যাপার, কি বলবেন আপনি?
না, mid day meal আমাদের স্কুলগুলোতে তো খুব একটা প্রবলেম নেই।
আপনাদের এখানে
কোনো প্রবলেম এখন পর্যন্ত ফাইন্ড আউট করা যায় না। আমাদের স্কুলে প্রায়, আমাদের যে এইডেড স্কুল যেগুলো আছে সেগুলোর থেকে কোনো স্কুল আমরাও খবর নেই, আমাদের খবরে এই জিনিসগুলো উঠে আসে না, mid day meal নিয়ে কোনো সমস্যা উঠে আসে না।
আচ্ছা, আপনাদের তো কনফারেন্স হচ্ছে আপনার 7 তারিখ।
7 তারিখ। 7 সেপ্টেম্বর।
এটা কি একদিনেরই কনফারেন্স?
একদিনের, একদিনের দুটো সেশনে হবে।
এখানে আপনার কে কে আছেন? প্রেসিডেন্ট আছেন আর সেক্রেটারি আছেন? প্রেসিডেন্ট কে?
প্রেসিডেন্ট আমি।
আর secretary, general secretary?
Pranab Mallick.
WhatsApp number তো এগুলো?
হ্যাঁ, WhatsApp.
Okay, thank you, sir.
আচ্ছা, একটা বিষয়, টিআরবিটিতে ইদানিং অনেকগুলো তো নিয়োগ হয়েছে, আপনাদের 42টা স্কুলে কি পেয়েছেন শিক্ষক?
টিআরবিটি অ্যাকচুয়ালি কি, আমাদের গ্র্যান্ট ইন এইডের সিস্টেমটা আলাদা, গভর্নমেন্ট আর আমাদের সিস্টেম আলাদা চলে। আমাদের সিস্টেম হচ্ছে আগে পোস্ট ক্রিয়েশন লাগে, গ্র্যান্ট ইন এইডের পোস্ট ক্রিয়েশন হলে তারপর টিআরবিটির মাধ্যমে আমাদের নেওয়া হবে। এখনো কোনো পোস্ট ক্রিয়েশন হয়নি, প্রসেস চলছে এখন।
আপনাদের 42টা স্কুলে ভ্যাকেন্সি কত?
ভ্যাকেন্সি 529 জনের একটা ভ্যাকেন্সি আমরা করে দিয়েছি। এখন কয়টা বের হয় এখন জানি না, যেখানে দরকার সেই অনুসারে পোস্ট ক্রিয়েশন হবে। 529টা আমরা মোটামুটি জমা দিয়েছি।
সেটা কবে প্লেস করেছিলেন আপনারা?
হয়ে গেছে অনেক দিন। তো এটা নিয়ে কাজ চলছে ডিপার্টমেন্টের, যে কথা আমরা বললাম যে কাজ চলছে, দেখা যাক কি হয়। তো আগামী আমরা কনভেনশনে ডাইরেক্ট আমাদের এডুকেশন মিনিস্টার এবং সিএম যে রেখেছেন, ওনার সাথে এই ব্যাপারে সরাসরি কথা বলবো। যত তাড়াতাড়ি হোক সম্ভব এগুলো যাতে ফিল আপ হয়।